পরিবারের সাথে পুণ্য স্নান করতে গিয়ে ঘটল অঘটন। শনিবার গদাধর মেলা উপলক্ষে কোচবিহারের কালজানি নদীতে পুণ্য স্নান করতে গেলে জলে ডুবে মৃত্যু হলো ধূপগুড়ির বৈরাতিগুড়ির দশম শ্রেণীর ছাত্রের। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ থানার নাটাবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পানিশালা এলাকায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে নাটাবাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, সাগর বর্মন নামে পনেরো বছরের ওই দশম শ্রেণীর ছাত্র এদিন পরিবারের সাথে পুণ্য স্নান করতে আসেন, তারপরে এই দুর্ঘটনা ঘটে। এদিকে শোকের ছায়া নেমে আসে ধূপগুড়ির দুই নং ওয়ার্ডে। পরিবার সূত্রে জানা গেছে, মৃতদেহ ময়না তদন্তের পর নিয়ে আসা হবে। ঘটনায় শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকা।
আপনার একেবারে বাড়ির পাশেই আহ, ঘটনা, কি ঘটনা হয়েছে একটু যদি বিস্তারিত বলেন।
আমার পাশের বাড়ি পাড়ার সবাই মিলে গদাধরের মেলায় গিয়েছিল স্নান করতে, গদাধরে বানেশ্বরে। সেখানে গিয়েই হঠাৎ পৌনে একটার দিকে খবর পাই যে বাচ্চাটা জলে তলিয়ে যায়।
এই
তারপরে কিছুক্ষণ পরে খবর পাই যে পাওয়া গেছে, কিন্তু একবারে হাসপাতালে নিয়ে যায় ওখানকার লোকাল হাসপাতালে, কিন্তু তখন মৃত বলে ঘোষণা করে।
আম, কয়টার সময় ঘটনা, মানে এখান থেকে উম কারা কারা গিয়েছিলেন?
এখান থেকে ওর মা, ও পাশের বাড়ি কাকিমা, মানে গোটা পাড়ার অনেক কয়েকজন গেছে একবারে।
আট দশজন গিয়েছেন গাড়িতে করে?
হ্যাঁ, গাড়িতে।
পুরুষ কোনো ছিল না?
না, পুরুষ ছিল না,
শুধু গাড়ির চালক ছিল।
গাড়ি চালক ছিল। গাড়ি চালককে অনেক সহযোগিতা করেছে, গাড়ি চালক ওর আত্মীয়র মধ্যে ছিল তো অনেক সহযোগিতা করেছে।
আম, ফোনে কি শুনতে পেলেন প্রথম ফোন?
ফোনে শুনতে পেলাম যে বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। তারপর আমি অনেকের সঙ্গে যোগাযোগ করে দিলাম। হ্যাঁ, তারপর কিছুক্ষণ পরে খবর পাই যে মারা গেছে।
আহ, কোন জায়গা এটা? এটা কোন জায়গা?
এটা দু নম্বর ওয়ার্ড,
আহ, আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনা হচ্ছে বানেশ্বর।
বানেশ্বরে। আর তার উম, আহ, মরদেহ আগামীকাল আসবে?
হ্যাঁ, এখন থানায় নিয়ে যাচ্ছে, হাসপাতাল থেকে কালকে আসবে।
আপনার পরিচয়?
আমি দুই নম্বরের কাউন্সিলর এবং ধূপগুড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন ভারতী বর্মন।
আ, এখানে কি হয়েছে, আপনি এখানে কেন, মানে কি হয়েছে এখানকার ঘটনা একটু যদি বলেন।
ঘটনা তো আমি কিছু জানি না, তবে আমাদের মানে নাতি সম্বন্ধ আছে যে ওই যে নামটা আছে সাগর বর্মন।
তার নাম কি?
হুম, তা শুনলাম যে এরকম চারটা সাড়ে চারটার দিকে ঘটনা এরকম, সে গদাধর মেলায় গেছিলো। হুম, গদাধর মেলা যায় আসে, মানে ওই গদাধর মেলায় যেখানে যে স্নান করে সেই জায়গাটা স্নান না করে সে কালচিনি নদীর পাশে যায় স্নান করতে গেছে। তো সেইখানে যায় ওই ছেলেটা ওই যে ডুব দিছে, ডুব দেওয়া অবস্থার কোনো সন্ধান নেই। সে পরে অনেক তল্লাশি করে তাকে ডেড মানে বলিয়া গণ্য করা হলো।
আহ, ইয়া, কারা কারা গিয়েছে?
গেছে পাড়ার মহিলা টহিলা অনেক কিছু গেছে, মহিলা দশ বারো জন গেছে, ও নিজের মা গেছে, বোন গেছে, তার পাশে আরও পার্শ্ববর্তী এলাকার অনেক কয়জন গেছিলো।
ওর নিজের কে কে গিয়েছে? ওর নিজের কে কে গিয়ে
তবে যে এই যে গেছে যে এই সব মহিলা, যে একটু যে মহিলাগুলো বা বাচ্চা কাচ্চাকে যে গাইড করার লোক সেটা যায়নি, কোনো পুরুষ সেখানে যায়নি। তার ফলে জিনিসটা এই ঘটনাটা এরকম হয়ে গেছে। তো এখন
কোন জায়গার আহ, এটা উম, ছেলের বাড়ি কোথায়?
বাড়িটা হচ্ছে এই যে দুই নম্বর ওয়ার্ড, এই যে কাউন্সিলরের বাড়িতে।
আ- আপনার নাম?
আমার নাম মঙ্গল রায়, আমি তার ছেলের দাদু, আমার বাড়ি ঝুমুর।
আপনি কি হন?